হ্যালো ভিউয়ার্স, আমি বাপি। আজকের বিশেষ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা চার সংখ্যার ভেতরে লুকোনো ধারা খুঁজব। প্রতিদিন মেম্বার ভিডিওতে আমি সম্পূর্ণ বিশ্লেষণ দিই। চ্যানেলে নতুন হলে আমাদের সাথে যুক্ত হতে পারেন জয়েন বাটনের মাধ্যমে। এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত অনুসারে। পাবলিক ভিউয়ারদের জন্য আমি শুধু একটি অংশ শেয়ার করছি। এখানে থাকবে শিক্ষামূলক তথ্য, কোনো প্রমিস নয়। আমরা খুঁজে দেখব কিভাবে আগের রেজাল্ট ভবিষ্যতের ইঙ্গিত দেয়। চলুন আজকের যাত্রা শুরু করি নতুন করে। অনেক দর্শকরা হয়তো লক্ষ্য করে থাকবেন 3 তারিখের ভিডিও আমি 2 তারিখেই আপলোড করে দিয়েছিলাম। যাই হোক, ওই 2 তারিখের ভিডিওটা 3 তারিখের ভিডিও হিসাবে কাউন্ট হবে, এটা আমি মেম্বার ভিডিওতে অলরেডি বলে দিয়েছি, যদিও পাবলিকরা জানে না, মেম্বার ভিডিওতে বলেছিলাম। তো যাই হোক, ওখান থেকে কি কি বিশ্লেষণে পর্যবেক্ষণে চোখে পড়েছে সেটা একবার দেখব, তারপরেই আমি আপনাদেরকে 5 তারিখের পাবলিক ভিডিও শেয়ার করব। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 7208 7208, এটা কিন্তু একটি সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপরে দেখুন 3993 3992, মাত্র এক সংখ্যার পার্থক্য। বিশ্লেষণ সংখ্যাটা হচ্ছে আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যা। নেক্সট হচ্ছে 1806 1806, সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তার 60 48 60 48, 18 66 18 65, এক সংখ্যার পার্থক্য। 64 46 64 46। আপনাদেরকে পাবলিক ভিডিও শেয়ার করা হচ্ছে, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।